গন্ধহীন ফুলের যেরকম সৌন্দর্য বেকার, ধনীকে দান দেওয়া যেরকম বেকার, সূর্য থাকাকালীন আলো জ্বালানো যে প্রকার বেকার, ঠিক সেরকমই ধন সম্পত্তি যদি সঠিক ব্যবহার করা না হয় তাহলে তাদের মাহাত্ম্য বেকার। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগের ঘটনা। অশোকনগর নামে একটি রাজ্য ছিল। সেই রাজ্যের যিনি রাজা ছিলেন তিনি ভীষণই ধর্মপরায়ণ ছিলেন, অর্থাৎ আধ্যাত্মিক প্রকৃতির মানুষ ছিলেন। তিনি মনে করতেন তার দরবারে আসা সকল আগন্তুক অর্থাৎ অতিথি তার কাছে দেবতার সমতুল্য। তাদের সেবা করা নিজের কর্তব্য বলে মনে করতেন তিনি। একদিন রাজদরবারে রাজার কাছে এক সাধু বাবা এসে হাজির হন। সেই সাধু বাবাকে পেয়ে রাজা খুব খুশি হলেন। তিনি ভাবলেন তার দরবারে সাধু বাবা এসেছে মানে এটা তার কাছে অনেক বড় পাওয়া। তিনি খুব আদর আপ্যায়ন করে সেই সাধু বাবার সেবা করলেন, তাকে পেট ভরে ভোজন করতে দিলেন। এক কথায় খুব যত্ন সহকারে তার দেখাশোনা করলেন। এদিকে রাজার এইরূপ আচরণ দেখে সাধু খুবই প্রসন্ন হলেন। তিনি রাজার যত্ন আত্তি পেয়ে খুব সন্তুষ্ট হলেন। আনন্দিত হয়ে তিনি রাজাকে বললেন, রাজামশাই, আপনার আমার প্রতি ব্যবহার দেখে আমি খুবই খুশি হয়েছি। আমার প্রতি যত্ন আত্তি দেখে আমি খুবই প্রসন্ন। আপনি উঁচু স্তরের একজন রাজা হয়েও বিন্দুমাত্র অহংকার বোধটুকু আপনার মধ্যে লক্ষ্য করলাম না। আপনার মধ্যে কোনো দোষই আমি দেখতে পেলাম না। আপনার যেটুকু চরিত্র আমার সামনে ফুটে উঠল সেই পুরোটাই স্বচ্ছ এবং পরিষ্কার। আপনার মতো মানুষ কখনো কারো খারাপ চাইতে পারে না। এর উত্তরে রাজা বলেন, সাধু বাবা, আমার কাছে অতিথি দেব ভব, অর্থাৎ মানুষ ছোট হোক কিংবা বড়, ধনী হোক কিংবা দরিদ্র, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই সমান, সকলের সাথেই শ্রেষ্ঠাচার করা উচিত। আমার মতে কাউকে কখনো ছোট চোখে দেখা উচিত নয়। রাজার কথা শোনার পর সাধু আরও বেশি করে রাজার প্রশংসা করতে থাকেন। সাধু বাবার মুখে এত প্রশংসা শুনে রাজা খুবই গর্ববোধ করছিলেন। নিজের প্রশংসা শুনতে কে না ভালোবাসে বলুন তো? ঠিক সেই রকমই রাজাও নিজের প্রশংসা শুনে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তিনি প্রশংসা শোনার পর আরও বেশি করে সেই সাধুর যত্ন নিতে থাকেন। আনন্দিত হয়ে রাজা সেই সাধুকে রাজদরবারে প্রতিটি স্থান ঘুরে ঘুরে দেখাতে থাকেন এবং সেই সাধুও সেই প্রতিটি জায়গার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গিয়ে সমান তালে প্রশংসা করতে থাকেন।
এইভাবে প্রশংসা শুনতে শুনতে রাজা আরও বেশি উৎসাহিত হয়ে গিয়ে সেই সাধু বাবাকে তার রাজকোষ পর্যন্ত দেখাতে নিয়ে চলে যান, তাকে সেই রাজকোষের সৌন্দর্য দেখাবেন বলে। রাজকোষের সামনে পৌঁছানোর পর রাজকোষের সৌন্দর্য দেখে হতবাক হয়ে যান সেই সাধু। তবে সেই রাজকোষটি ছিল অবাক হওয়ার মতোই। যে কেউ সেই রাজকোষের সৌন্দর্য দেখলে মুগ্ধ হয়ে যেত। সোনা, হিরে, চুনি, পান্না, নীলা সব কিছুতেই পরিপূর্ণ ছিল সেই রাজকোষ। রাজকোষের চারিদিক সোনার ইট দিয়ে নির্মাণ করা ছিল। রাজকোষের এক একটি পাথরের মূল্যই ছিল কোটি টাকা। কোটি কোটি টাকার ধন সম্পত্তি ছিল সেই রাজকোষে। শত শত পাহারাদার পেরিয়ে সেই রাজকোষে পৌঁছতে হতো। রাজা শুধুমাত্র তার এই রাজকোষের রক্ষণাবেক্ষণের পেছনে প্রচুর প্রচুর টাকা খরচ করতেন। এই রাজকোষ দেখানোর পরও সাধুর কাছ থেকে প্রশংসা শুনবেন এই আশায় রাজামশাই সাধুর মুখের দিকে তাকিয়ে রইলেন। কিন্তু কিছু বলতে না দেখে তিনি বাধ্য হয়ে জিজ্ঞাসা করেই ফেললেন, কি সাধু বাবা, আমার রাজকোষ আপনার কীরকম লাগলো? তখনও তিনি সেই সাধুর কাছ থেকে কোনো উত্তর পেলেন না। সাধু এক দৃষ্টিতে হতবাক হয়ে সেই রাজকোষের দিকে চেয়ে রয়েছেন। রাজামশাই আবার তাকে জিজ্ঞাসা করলেন, বলুন আপনার কীরকম লাগলো আমার এই রাজকোষ? এরপর সাধু বাবা স্বাভাবিক হলেন এবং রাজামশাইয়ের কথার উত্তরে বললেন, আচ্ছা রাজামশাই বলুন তো, এই রাজকোষের প্রতিটি পাথর থেকে আপনি বছরে কত টাকা উপার্জন করতে পারেন? একথা শোনার পর রাজা কিছুটা অবাক হয়ে গেলেন এবং মনে মনে ভাবলেন, এই সাধু যিনি সংসার জীবনের সমস্ত মায়া ত্যাগ করে সাধু হয়েছেন, তিনি এই পাথরের মূল্য বুঝবেন কি করে? এই পাথরের মাহাত্ম্য তার পক্ষে বোঝা অসম্ভব। আমি বোকার মতো তাকে প্রশ্ন করে ফেলছি। একথা ভাবার পর রাজামশাই মুচকি হাসলেন এবং হেসে সাধু বাবাকে উত্তর দিলেন, আপনি এই রাজকোষ থেকে উপার্জনের কথা বলছেন? আপনি জানেন এই রাজকোষের রক্ষণাবেক্ষণের পেছনে আমার কত টাকা খরচ হয়ে যায়? শত শত সৈন্য পেরিয়ে এই রাজকোষে পৌঁছাতে হয়। সেই পাহারাদারদের দেখাশোনা, তাদের ভরণ পোষণ করতেই আমার প্রচুর ধন দৌলত ব্যয় করতে হয়, আর আপনি এর থেকে উপার্জনের কথা বলছেন। এই প্রতিটা পাথর আমার কাছে খুবই প্রিয় জিনিস। এদের রক্ষণাবেক্ষণের জন্য এই সামান্য অর্থ ব্যয় আমার কাছে কোনো ব্যাপার না। এই রাজকোষে অবস্থিত পাথরগুলো কিছুটা আমি আমার পূর্বপুরুষের থেকে লাভ করেছি। এইগুলো থেকে আমার কিছু উপার্জন হয় না ঠিকই, কিন্তু এগুলো দেখাশোনা করাকে আমি আমার কর্তব্য বলে মনে করি। এগুলো রক্ষা করতে যদি এক দুটো হত্যাও করতে হয়, তাও আমার পাহারাদাররা নির্দ্বিধায় সেই হত্যা করবে। এই কথা শোনার পর সাধু রাজামশাইকে বললেন, আমি আপনার রাজকোষের সমস্ত পাথরগুলো দেখলাম, কিন্তু কিছু মনে করবেন না, আমার এই পাথরগুলোর মধ্যে এমন কিছু বিশেষত্ব চোখে পড়ল না। চলুন আমি আপনাকে এই পাথরগুলোর থেকে অধিক মূল্যবান একটি পাথর আজ দেখাবো, সেটা তার এই রাজ্যেই রয়েছে। রাজা এতক্ষণ পর্যন্ত খুবই আনন্দিত ছিলেন এবং প্রশংসা পেতে পেতে তিনি সাধুর প্রতি আকৃষ্ট হচ্ছিলেন। কিন্তু এই কথা শোনার পর তিনি কিছুটা অবাক হলেন এই ভেবে যে আমারই রাজ্যে আমার রাজকোষে অবস্থিত পাথরের থেকে অধিক মূল্যবান পাথর কারুর কাছে রয়েছে এবং আমি সেটা জানি না। তিনি এই নিয়ে মনে মনে অনেক কিছু ভাবতে লাগলেন এবং সাধুর প্রতি তার কিছুটা রাগও জন্মালো যে সাধু সেই রাজকোষের প্রশংসা করলেন না। কিন্তু উৎসাহের বশে তিনি ঠিক করলেন সাধুর সঙ্গে তিনি যাবেন এবং দেখবেন এই রাজ্যে এমন কে আছে যার কাছে রাজার থেকে অধিক মূল্যবান পাথর রয়েছে। এরপর রাজা সেই সাধুর সাথে বেরিয়ে পড়লেন। সাধু আগে আগে যাচ্ছিলেন এবং অভিমানী রাজা সাধুর পিছন পেছন যাচ্ছিলেন। যেতে যেতে সেই শহর পেরিয়ে অনেক দূরে তারা চলে আসেন। বড় বড় অট্টালিকা, বড় বড় বাড়িঘর সব পেরিয়ে শেষে অতি দরিদ্র নির্ধন মানুষের বস্তিতে ঢুকে পড়লেন। তখনও সাধু হেঁটে চলেছেন এবং রাজা তার পিছনে পিছনে হেঁটে যাচ্ছেন। রাজা মনে মনে ভাবতে লাগলেন, সাধু তাকে এই গরিব মানুষদের থাকার জায়গা অর্থাৎ এই বস্তিতে কেন নিয়ে আসলেন? সেখানকার সকল বাড়ি ঘরদোর প্রায় ভগ্নপ্রায় অবস্থায় ছিল। সেগুলোর মধ্য দিয়ে তারা হেঁটে যাচ্ছিলেন। সেখানকার পচা দুর্গন্ধ রাজার দম বন্ধ করে দিচ্ছিল। কিন্তু তার মনে একটা কৌতূহল বেড়েই চলেছিল তাকে দেখার, যার কাছে সেই মূল্যবান পাথর রয়েছে। হাঁটতে হাঁটতে তারা একটি অর্ধেক ভেঙে পড়া কুঁড়ে ঘরের সামনে পৌঁছালেন। সেই কুঁড়ে ঘরটিতে একটি বৃদ্ধা বাস করতেন। সাধু বাবা তখন রাজাকে বললেন, আপনার সেই পাথরের থেকে অধিক মূল্যবান পাথর এই কুঁড়ে ঘরটিতে রয়েছে। এই বলে তিনি ঘরের ভেতর ঢুকলেন এবং রাজাকেও সেই ঘরে ঢুকতে অনুরোধ করলেন। সেই সাধু বাবা ঘরের ভেতরে থাকা সেই বৃদ্ধাকে আওয়াজ দিলেন, দেখুন মা, আপনার ঘরে রাজ্যের রাজামশাই এসেছেন। একথা শুনে সেই বৃদ্ধা কাঠ কাটতে কাটতে উঠে আসলেন এবং রাজার সামনে দাঁড়িয়ে হাত জোড় করে তাকে বললেন, রাজামশাই, এটা আমার সৌভাগ্য যে আমার মতো নির্ধন মানুষের কুঁড়ে ঘরটিতে আপনার মতো এত উচ্চ পদের রাজার আগমন ঘটেছে। আমি জানি না রাজামশাই, আমি আপনাকে কিভাবে স্বাগত জানাবো, কিভাবে আপনার সেবা করব। বৃদ্ধার এই সকল কথা শুনতে শুনতে রাজামশাই সেই কুঁড়ে ঘরটিতে প্রবেশ করলেন। সেই কুঁড়ে ঘরটিতে ঢুকে রাজা প্রায় হতবাক হয়ে গেলেন।
ঘরে থাকার মধ্যে ছিল মেঝের মধ্যে পড়ে থাকা একটি অর্ধেক ছেঁড়া মাদুর। সেই মাদুরের থেকে কিছুটা দূরে কয়েকটি কালি ঝুলি মাখানো বাসন, কয়েকটি ছেঁড়া ফাটা চিত্র দেওয়ালে টাঙানো ছিল এবং এক কোণে পড়েছিল একটি আটা পেশাই করার চাকি। ঘরের এক কোণায় দাঁড়িয়েছিলেন নিজের দরিদ্র অবস্থার জন্য লজ্জিত সেই বৃদ্ধা। সেই বৃদ্ধা খুবই লজ্জিত হয়ে মৃদু কণ্ঠে মাথা নিচু করে রাজামশাইকে বললেন, আমি খুবই অসহায় একজন মানুষ রাজামশাই, আমার সাহারা বলতে কিছুই নেই। গ্রামের লোকেরা যা সবজি আমাকে দান করে সেগুলোই এই পাথরের সাহায্যে পেশাই করে আমি আমার পেট চালাই। বৃদ্ধার একথা শোনার পর সেই সাধু বাবা রাজামশাইকে বললেন, আপনার রাজকোষে অবস্থিত হিরে মানিকের থেকেও অনেক বেশি মূল্যবান বৃদ্ধার আটা পেশাই করার এই পাথর দুটি। রাজামশাই তখন অবাক হয়ে বললেন, না না সাধু বাবা, আপনি কোথাও ভুল করছেন। আমার সেই মূল্যবান পাথরগুলোর থেকে এই সামান্য পাথরটি কখনোই মূল্যবান হতে পারে না। আপনার যদি বিশ্বাস না হয় আপনি যে কোনো জহুরিকে দিয়ে এর সত্যতা যাচাই করতে পারেন। সেই সাধু তখন রাজার কথার উত্তরে বললেন, রাজকোষে পড়ে থাকা সেই বেকার পাথরগুলোর থেকে এই পাথরটি অনেক বেশি মূল্যবান, কারণ এই পাথরটি একটি অসহায় মানুষকে সাহায্য করে তার পেট চালানোর জন্য, জীবনে বেঁচে থাকার জন্য। এই মূল্যবান পাথরটি দেখানোর জন্যই আমি আপনাকে এত দূরে নিয়ে এসেছি। আপনাকে একটা কথা বলি মহারাজ, আমার মতে বস্তুর বাহ্যিক সৌন্দর্য দেখে বা তার চাকচিক্য দেখে বস্তুর মাহাত্ম্য যাচাই করা যায় না। বস্তু কতটা বেশি ব্যবহার করার উপযোগী এবং সেই বস্তুটিতে কে কি উপকার লাভ করছে তার উপর সেই বস্তুটির মাহাত্ম্য নির্ভর করে। সাধু বাবার এই একটি কথা রাজার দৃষ্টিভঙ্গি বদলে দেয়। তিনি তার ভুল বুঝতে পারেন এবং ভাবেন, সাধু বাবা তো ঠিকই বলছেন, তার রাজকোষে অবস্থিত সকল পাথরগুলো বেকার পড়ে রয়েছে, উপরন্তু তাদের রক্ষা করার জন্য রাজাকে ব্যয় করতে হচ্ছে প্রচুর অর্থ। রাজার পূর্বপুরুষেরাও বেকারই পাথরগুলোকে রক্ষা করে গেছেন, কোনো কাজেই লাগেনি সেই পাথরগুলো, এবং বর্তমানে রাজাও সেই পাথরগুলো রক্ষা করে যাচ্ছেন। অথচ এই আটা পেশাই করার পাথরটি দিয়ে একটি মানুষ তার জীবনটা টিকিয়ে রেখেছেন। সেই রাজকোষে অবস্থিত বেকার পাথরগুলোর তুলনায় অবশ্যই এই পাথরটি বেশি মূল্যবান। রাজা এই কথাটি উপলব্ধি করতে পারেন। এরপরে রাজা সিদ্ধান্ত নেন, রাজকোষের যে ধন দৌলত রয়েছে তার থেকে কিছু কিছু করে তিনি এই গরিব নির্ধন বস্তিবাসীদের দান করে দেবেন, যাতে তারা ভালোভাবে নিজেদের জীবনকে অতিবাহিত করতে সক্ষম হয়।
বন্ধুরা, ধন সম্পত্তির যথার্থ ব্যবহার বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সঠিক বস্তু সঠিক জায়গায় সঠিকভাবে ব্যবহার করা হলে তবেই সেটার মাহাত্ম্য বজায় থাকে। দ্বিতীয়ত, গরিব দরিদ্র অনাহারী মানুষকে যদি সামান্য কিছু দিয়ে হলেও নিঃস্বার্থভাবে সেবা করা যায় তবে ঈশ্বরের কৃপা সর্বদা বজায় থাকে। তৃতীয়ত, বর্তমান সমাজে আমাদের তিনটি ভিন্ন শ্রেণীর মানুষের সাথে তালে তাল মিলিয়ে চলতে হয়। প্রথম শ্রেণী যারা খুবই অবস্থা সম্পন্ন, দ্বিতীয় শ্রেণী যারা মধ্যবিত্ত দিন আনা দিন খাওয়া মানুষ, এবং তৃতীয় শ্রেণী যারা হতদরিদ্র মানুষ, অর্থাৎ প্রায় অনাহারে দিন কাটায় যারা। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।